এ দুটা কেমন দাম?
যদি 160।
160 চাচ্ছেন, 80,000 টাকা করে চারটে। আপনার পাঠান এগুলো সবই।
হ্যাঁ, সব পাঠা।
এর দাম কেমন চাচ্ছেন ভাই এগুলোর?
105 পিস।
5। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ৮ই ডিসেম্বর রবিবার আচ্ছা সিটারে আপনাদেরকে স্বাগতম। দর্শক আবারও চলে আসলাম আপনাদের মাঝে হাড্ডি বাচ্চা মহিষের দাম দর জানাতে। দর্শক আপনারা জানেন কিনা যে হাটের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না, বেচা কেনা খুব খারাপ, আমদানি কমে গেছে। কারণ এখন চারিদিকে সব আলু লাগাচ্ছে, কেউ ধান কাটছে, এদিকে ব্যস্ত থাকছে, যার কারণে ব্যাপারীরা মাল ঘুরায় নিয়ে যাচ্ছে, সেই কারণেই মূলত আমদানিটা কম করছে। তো দর্শক হাটে ক্রেতা বাড়ুক আস্তে আস্তে, আমরাও চাই। তো এই ভিতরে যে সকল ক্রেতা আমদানি হয়েছে, আমদানি কিন্তু মোটামুটি যাই হোক খারাপ হয়নি, ভালো আমদানি হয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক আমার পিছনে অনেক আমদানি আছে। এই সকল আমদানির ভিতরে দাম কেমন দামে চলছে বেচা কিনা, বাজার দর কি চলছে সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন উত্তরবঙ্গের সব থেকে বড় সিটি হাট রাজশাহী সিটি হাটের কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দর্শক। ইন্ডিয়ান হাড্ডি সার মহিষ যেগুলো আছে সেগুলো নিয়ে কথা বলি। তো একটা বড় লট আছে, লটটা দেখি আমরা কথা বলি। কি সুন্দর সুন্দর সাইজের মহিষ আছে। হাত পা দেখি, হাত পা নিয়ে আমরা কোয়ালিটি সম্পন্ন নিয়ে কথা বলবো। তো যে ব্যাপারীরা ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? এই অবস্থা।
এই যে এটা মালিক, এটা মালিক।
হ্যাঁ আপনারা সবগুলোই মালিক আমরা জানি।
এখন মহিষের দাম ভাই সস্তা, 132 করে পিস দাম চা।
কি অবস্থা আজকে বেচা কেনা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। দাম টাম কেমন দেখছেন?
খারাপ আসছে দেখেন, নাম্বার দেখালে বুঝতে
দাম ধরেন কি যে বলছে মানুষ, চাইলে তো আমরা 25 পিস চা আছি।
হ্যাঁ 25 করে পিস চাচ্ছেন, দাম বেশি চাওয়া হয়ে যাচ্ছে না?
জি, বেশি দাম বেশি ভাই, দাম বেশি, মেলা হাটে দাম বেশি।
দামই বেশি। দাঁত এগুলো কি দাতা মহিষ?
তাড়াতাড়ি করে দাঁতবে।
দাঁত দাঁত তো কম দর্শক, দাঁতে নেই কিন্তু দামটা চাচ্ছে ওনারা। হয়তো একটু সমস্যা চলছে হাটে, আপনারা সবাই জানেন কিনা যে হাটে ভিডিও করা নিয়ে খুব সমস্যা হচ্ছে। গতদিন চাকা বাংলা রিপন ভাই আসছিল রবিবার, রিপন ভাইকে ঘুরিয়ে দিয়েছে হাট থেকে, হাটে ভিডিও করে দেয়নি।
4 5
হাটে সামনে ইজারার সময় হয়ে আসছে, তো এই জন্য একটু সমস্যা করছে, তো ভাইদের কাছে নিষেধ করছে। ভাই এটা বেচা কেনা কত করা যায় বলেন তো?
এই 1 2 চারটা মহিষ।
এলে বেচা কিনে আপনার ধরেন কি যে 10,000 করা যাবে,
100 10-এ শিওর?
10 করে পিস করা যাবে, তার বেশি কম করা যাবে না।
তুই বড় ভাই,
তাহলে হবে, দাম বেশি।
বা দাম বেশি ভাইয়া, দাম বেশি যে কি করবেন আপনি, কি করবেন আমি করবো তাকে।
হ্যাঁ ওটাই হলো কথা।
দাম যদি কম হয় বেচে দেবো আমি কম দাম দেয়, দাম তো কম না, বুঝেন।
হুম হুম তা তো ঠিক, দাম তো বেশি।
দাম দিছে ভাই মহিষের, তুমি ব্যাপারী, তোমার দাম তুমি ঘুরো ঘুরো, অত ভুট ভুট করে দাম গেল লাভ নেই দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা, বাজার পরবা কিনতে হবে দাদা। এ মুষ 8-10 দাম কইলে কেউ ছাপাইবে না তোমাকে দাদা। হ্যাঁ কিনতে হবে দাদা।
শিলিগুড়ি করে নেবো।
দর্শক কোয়ালিটিটা দেখেন, তবে একটু ভালো কোয়ালিটি আছে, কিন্তু অ্যাকচুয়ালি দামগুলো দর্শক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই দামে আসলে কিনে নিয়ে যায় না, আমি পক্ষপাতী না এটার। 1,10,000 টাকার মহিষ এগুলো না, তবে অ্যাকচুয়ালি দাম ওনাদের কাছে দাম করলে ওনারা 5-6 দিয়ে দিবে দর্শক, ঠিক আছে? আপনারা আপনাদের মতো দাম করে নেবেন দর্শক। এই যে পাশে কিছু কালেকশন আছে দেখেন দর্শক, এই যে কালেকশনগুলো মাশাআল্লাহ। এই মুরব্বী জোড়া কত চাচ্ছেন?
এটা দাম তো 230।
230 চাচ্ছেন? বেচা কেনা কত?
এটা কিনা 80।
180। বেচা কেনা 180 হলে দিবে বলছে দর্শক। 90,000 টাকা করে পিচ। তবে এই দুটো ঠিক আছে, 90,000 টাকার বাচ্চা এই দুটো দর্শক ঠিক আছে, ঠিক বলেছে ভাই, 90,000 টাকা করে রাখবে। যে এইখানে আপনি তো বকনা মহিষের ব্যবসা করেন না? আজকে দেখছি পাঠা নিয়ে এসছেন, সব রকমই করেন না?
সব রকমই করতে হয়।
আচ্ছা, এইখানে কয়টা আছে আপনার?
দুইটা আর ওইখান দুইটা চারটা।
4টা আছে। এই জোড়া কত নেবেন?
এটা 210।
210 চাচ্ছেন, বেচা কেনা কত?
90 পর্যন্ত করছে।
90 পর্যন্ত বলছে, আপনি কত হলে দিবেন?
দেখ 11 টাইম টেনে মারা যায় নাকি।
আর 2-1 হাজার টেনশন মারা যায় কিনা। দর্শক 1,90,000 নাকি জোড়া হয়ে গেছে, মানে আর অল্প কিছু হলে দিয়ে দিবে দর্শক, এই কথা বলছে। দূরে পাঠা না ভাই, মাথাগুলো দেখেন, এই পাঠার মাথা কিন্তু খুব ভালো একটা মাথা। এই দুটার ভিতরে এটা সেরা, ভালো লাগছে। দাঁতেনি না?
না
দাঁতেনি, এখনো সময় আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখেন আরো কালেকশন আছে দর্শক সিটি হাটে, যে পাশটাতে দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা কার ভাই? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই জোড়ার?
30 দাম চাচ্ছি গো, 200।
30। পুরোপুরি দোষ হয় না?
না
হয় না?
হয় না,
কত হলে হয়?
10।
10, 210 হওয়া লাগবে। আচ্ছা, 210 হওয়া লাগবে। এগুলো বয়স কেমন এখন?
বয়স হয় নাই, দাঁত হয় নাই,
দাঁত হয়নি কিন্তু ক মাস এগুলোর? 12 মাস 13 মাস হবে কি?
ওই 12-13 মাসে।
12-13 মাসে দর্শক, 12-13 মাসে। মাথা ধরে দেখায় দর্শকদেরকে, মাথা দেখেন, এই যে মাথা, মহিষের মাথায় হলো মহিষের পরিচয়। এই মাথা দুটা ভালোই আছে, মাথা সুন্দর আছে, মাথার শেপটা ভালো আছে। এখন দামে দরে হইলে দেখা যাচ্ছে ওনারা বিক্রি। চারিতেও বড়, হ্যাঁ মানে হাইটটাও বড় আছে সেটা বলছে দর্শক। সালাম আলাইকুম ভাই, দিলাম আপ।
না, ক্ষতি হয়েছে ভাই, একটু অফ হইতে হবে ভাই।
দর্শক হাটে আরো কিছু বাচ্চা মহিষ দেখছি আমরা। এগুলো কি কিনলেন নাকি আপনারা ভাই? কি বিক্রির জন্য আছে? এভাবে করে তো শুয়ে থাকে না বিক্রির মহিষ, ছোট ছোট বাচ্চা। এগুলো কার ভাই?
আচ্ছা হ্যাঁ। দর্শক এখানে তিনটা মোষ আছে, তো চারই ভালো, হাত পা লম্বা আছে, মাথা টাথা আপনাদেরকে দেখায় দর্শক, মাথাটা মোটামুটি আছে ভালোই। তো এই মহিষগুলো কি দাম চাচ্ছে ওনার সাথে আমরা একটু কথা বলে দেখি। তিনটা মোষ। কাকা আসসালামু আলাইকুম। মোষ তিনটার একটা প্যাকেজ দাম বলেন তো দেখি।
বলছে ধরেন 90, 92, 91।
দাম বলছে এরকম, আপনি কত হলে বেচবেন এরকম চিন্তা ভাবনা?
আমি ধরেন 95, 96 পিস হলে বেশি,
95 96 পিস হলে বেচবেন। 95 96 কি নিলে কি ভালো হয় আপনার মতে?
তাও আমার লস হবে।
আপনার লস হবে?
হ্যাঁ, এটা সত্য ঘটনা।
এটা কি এই দামে কিনলে লাভ হবে যে কিনবে তার?
হ্যাঁ, ওদের ভালো হবে, কিন্তু আমার একটু চারটে বাজারে কেনা ছিল, তো এখন বাজার মানতে হবে আমার।
আচ্ছা, এখন বাজার কম আসলেই।
হ্যাঁ, বাজার একটু মানতে হবে আমার।
আচ্ছা, এগুলো কয় মাস রাখলে পরে কি একটা সাইজ আসবে?
এই 2 মাস 5 মাস রাখলে ধরেন যে আপনার 300 ঘরে যাবে।
300 ঘরে যাবে এই জোড়া মহিষ?
এই 2 মাস, ওই মাসটা ধরেন যে প্রায় একটু না সময় লাগবে না, ওর চেয়ে বেশি হবে ওই মাসটা।
আচ্ছা, ওটা আটটার বেশি সময় লাগবে, আরো বেশি হবে।
হ্যাঁ, ওই মাসটা ধরেন 3 মাস রাখলে ধরেন 40-এর ঘরে বেচা হবে।
ও, তো দর্শক দেখছিলেন একটা অন্য একটা অভিজ্ঞতা কথা বললো আমাদেরকে, সেটা হচ্ছে যে এই সকল মহিষগুলো যদি 3 মাস 4 মাস 5 মাস করে রাখা যায়, তো যে এখন 90 95 96 বা 100 নিয়ে গেলে 1.5 লক্ষ টাকা দাম পাওয়া যাবে ইনশাল্লাহ, এটা ধারণা করছে উনি।
আপনার ভিডিও আমরা খুব রেগুলার দেখি ভাই, এই দেখেই আমরা আসি হাটে।
ঠিক আছে ভাই, আপনারা আমার ভিডিও দেখে এসেছেন?
হ্যাঁ, নাটোর বাড়ি আমাদের, নাটোর সিংড়া থানা।
কোথা থেকে এসেছেন? নাটোর সিংড়া।
হ্যাঁ, আপনার ভিডিও আমরা প্রতিদিন দেখে সিঁড়ির হাটে কালেকশন করি আমরা।
কি মোষ কিনতে এসেছেন?
হ্যাঁ, না এখনো দাম দর করছি, এখনো হয়নি ভাই।
কেনা হয়েছে? হয়নি।
না, আপনার ভিডিও রেগুলার আমরা দেখি ভাই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসবেন হাটে। ঠিক আছে ভাই।
আমরা গত হাটে খুঁজে গেছি, বুধবার হাটে আপনার ভিডিও দেখেছি, কোনো খরিদ্দার ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেছেন, ওই হিসেবে আমরা আজকে আসছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এখানে কয়েকটা চারে ইন্ডিয়ান মোষ আছে, সিটি হাটের ভালো ভালো সাইজ দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এখানে কয়টা আছে? চারটায়?
চারটা এখানে।
চারটে আপনার পাঠান এগুলো সবই?
হ্যাঁ, সব পাঠা।
এর দাম কেমন চাচ্ছেন ভাই এগুলোর?
105 পিস।
5 105 100 চাচ্ছেন। দাঁতে হয়নি না?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, পাঠা মোষ দর্শক। তবে হাইটটা মোটামুটি ভালো আছে। এগুলো যদি এখন বর্তমান ওজন কতখানি হইতে পারে এক একটার?
দু মন কেজি হবে।
2 মণ করে হবে। আচ্ছা, হ্যাঁ, এগুলা বেচা কেনা কত করবেন বলেন দেখি, একটা দাম বলে দেন একদম।
এই জোড়া 1,90,000 হেলে দিব।
1,90,000 ওই জোড়া, মানে 95,000 টাকা পিচ।
হ্যাঁ,
আর এই জোড়া কি
এই জোড়া 200-র উপরে যেতে হবে।
200 বোঝা লাগবে, মানে 200-তে হলেও হবে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা কথা বললেন ভাই। তবে এই জোড়া মাছটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে। 1,90,000 দিচ্ছে হলো, 1,90,000 মানে 95,000 টাকা পিচ, খারাপ হবে না। মহিষের মাথাগুলো দেখা দর্শক আপনাদেরকে, ভালো সাইজের মাথা আছে।
একটা নেবা না দুটি নেবা দেখো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন দেখি।
018 70 65 8053।
08 70 65 8053। আপনার নাম?
রবিন।
রবিন ভাই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ রবিন ভাই, ভালো থাকবেন। এই যে আমাদের হাটের কবি নাজমুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নাজমুল ভাই কয়টা আছে? দুইটাই
যদি আরো ছিল বেচা,
বেশি দিলেন। এই দুইটা কেমন দাম?
যদি 160।
160 চাচ্ছেন, 80,000 টাকা করে, 80,000 করে। আচ্ছা, আজকে বাজার কেমন ভাই? রবিবারের বাজার
আজ একটু বাজার বেশি,
বেশি না? দেখ কথাটা আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো ভাই।
অন্য দিনের চেয়ে একটু বাজার বেশি।
যাকে জিজ্ঞাসা করি সেই ব্যাপারেই বলে কম মানুষ রাখার জন্য, কিন্তু আপনি একটা সত্যি কথা বললেন, আমার খুব ভালো লেগেছে ভাই।
আজকের বাজার
আসলে আজকে বাজার একটু বেশি আছে, এটা মানতে হবে।
আউল ফাউল প্রচার করে লাভ আছে।
হুম হুম হুম
ক্যামেরার সামনে আমার বড় হয়ে যাবে যে ভাই অমুক নাই সমুক নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাল আমদানি কম, এই জন্য দাম দর বেশি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাই, ভালো থাকবেন ভাই। দর্শক, এই যে এ পাশে আরো বেশ কিছু কালেকশন হয়েছে সিটি হাটের, এই যে বাচ্চা পালন উপযোগী। এগুলো একটা দাঁতে নি না ভাই?
না বসেন।
এগুলো আপনাদের এখানে কেমন দামের মহিষ আছে?
195, 105।
195, 105। আচ্ছা, এই জোড়াটা কত নেবেন বলেন? এই যে এটা আর এটা, আচ্ছা এই দুটা 2,10,000 চাচ্ছেন।
2 লাখ 10 হয়েছে।
আচ্ছা, ওটা কি 1,90,000 আসে না?
ওলে বলছি
ওরকমই বলছে। আপনি কত হলে দিবেন?
2 লাখের ধান্দা করছি কি 2 লাখ হলে বেচবো।
2 লাখ হলে দিবেন। আচ্ছা দর্শক, মানে চিন্তা করছে পিছিয়ে যদি 1 লাখ করে হয় তাহলে উনি নিবে, দিবেন, হলে পরে উনি হয়তো আশায় আছে, তবে হয়ে যাবে ভাই খুব তাড়াতাড়ি যেহেতু
ওই হয়েছে কি ভাই, হয় না যে
হবে। আর এই জোড়া কত নেবেন?
এই জন্য 190 চা আছে।
190 চাচ্ছেন। এগুলো বেচা কেনা কত? 160 হবে?
না হবে না, 80,000 হলে দেবো।
তাহলে 80 হলে হবে। আচ্ছা, এগুলো 80 হলে হবে। এগুলো চারই ভালো আছে। এগুলো কি পালের মহিষ না বর্ডারি মহিষ?
এগুলো বর্ডারের মহিষ, ইন্ডিয়ান
আচ্ছা, ইন্ডিয়ান মহিষ। এগুলো খুব সুন্দর সুন্দর মহিষের কালেকশন করেছেন আপনি। আপনার এখানে আর কয়টা আছে ভাই?
মহিষ আছে মনে হয়।
ওপরে আর দুইটা আছে না? এই যে ওনার এই দুটো আরো। দর্শক, বাহ, সুন্দর সুন্দর কালেকশন করেছে। এই দুটো কত নেবেন বস? শেষের দুটো কত নেবেন?
ওই একই হারি দাম।
একই হারে দাম।
একই দাম
আচ্ছা ভাই, নাম কি?
আমার নাম শাহিন।
শাহিন ভাই। ভাই আপনার মোবাইল নাম্বারটা দিন তো।
017 30 94 63 81।
017 30 94 63 81। ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
যেন দেখতে পাওয়া যায় কাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকে সিটি হাটের কালেকশনটা একটু কম হয়েছে, যার কারণে দামটাও হাই দেখতে পাচ্ছি আজকে হাটে, একটু বেশিই চাচ্ছে, বেশি দিয়ে হয়তো বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আজকে সিটি হাটের বাজার দর। তো দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকে কথা বলতে চাচ্ছে না, কথা বলতেও দিচ্ছে না। প্রথমত হাটে ব্যবসা বাণিজ্য নাই, কালেকশন কমে গেছে বা পাটি টাটি একটু কম ঢুকছে, পাটি নাই, এই জন্য হয়তো এরকম করছে।
পাটেই না।
আর তারপরেও আর কিছুদিন পর হাটের ইজারা হবে, ইজারা নতুন মুখ যাতে না আসে সেজন্য হাট কমিটিও চেষ্টা করছে। তো দর্শক, এই ছিল আজকে সিটি হাটের ভিডিও। দেখার জন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।